বাংলাদেশ পুলিশের সর্বাধুনিক অপারেশনাল গিয়ার চালুকরণ। বাংলাদেশ পুলিশ মহান মুক্তিযুদ্ধের প্রথম প্রতিরোধ গড়া গর্বিত এক প্রতিষ্ঠান। সেই 1861 সাল থেকে পথ চলা শুরু। সময়ের বিবর্তনে অনেক চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে চলছে পুলিশ। মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বুকে ধারণ করে বাংলাদেশ পুলিশ যে কোনো প্রয়োজনে দেশ ও জনগণের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করা বিশ্বস্ত এক প্রতিষ্ঠান। পরিবেশ পরিস্থিতির বিবেচনায় ও বাস্তবতার নিরিখে নানাভাবে পরিবর্তিত হয়েছে পুলিশ। যুগের চাহিদার সাথে তাল মিলিয়ে দেশ ও জাতির সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং সাধারণ মানুষের কাছে পুলিশি সেবাকে সহজে পৌঁছে দিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ নির্দেশনা দিয়েছেন। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ পুলিশ বিভিন্ন সময়ে অনেক যুগান্তকারী উদ্যোগ গ্রহণ করেছে। জনগণের সেবা, সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশ পুলিশের inspector general doctor Benazir Ahmed BPM bar মহোদয়ের দূরদর্শী ও এক সময়োপযোগী উদ্যোগ বাংলাদেশ পুলিশের সর্বাধুনিক অপারেশনাল গিয়ার চালুকরণ।
আমাদের দেশে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে কিন্তু পুলিশের আধুনিকায়নের একটা চলমান প্রক্রিয়া আছে। আমরা সেই আধুনিকায়নের চলমান প্রক্রিয়াটাকে সামনে এগিয়ে নেওয়ার জন্যই পুলিশ বাহিনীর যে অপারেশনাল গিয়ার যেটা রয়েছে সেটা পরিবর্তন নিয়ে আসছে। এটি ডেফিনেটলি বাংলাদেশ পুলিশের পরিবর্তনের ধারায় একটি উল্লেখযোগ্য মাইল ফলক হিসেবে বিবেচিত হবে।
মুজিব বর্ষে দেশের মানুষকে আধুনিক বাংলাদেশের পুলিশে এক প্রতিচ্ছবি দেখাতেই সর্বাধুনিক এই অপারেশনাল গিয়ার প্রবর্তন করা হয়েছে। প্রাথমিকভাবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশে এটি চালু করা হবে। পর্যায়ক্রমে এটি সারা দেশে চালু করবে বাংলাদেশ পুলিশ। সর্বাধুনিক এই অপারেশনাল গিয়ার তিনটি বিষয়ের সাথে যুক্ত: tactical belt, small arms with thigh holster, hands free communication. সর্বাধুনিক এই অপারেশনাল গিয়ার চালু করার উদ্দেশ্য পুলিশ সদস্যদের কর্মদক্ষতা ও সক্ষমতা বৃদ্ধিকল্পে দায়িত্ব পালনকালে হাত খালি বা হ্যান্ডস ফ্রি রাখা, স্বাভাবিক পরিস্থিতিতে রুটিন দায়িত্ব পালনকালে ভারী ও বহনে কষ্টকর লং আর্মসের পরিবর্তে শর্ট আর্মস ব্যবহার করা, ঔপনিবেশিক উত্তরাধিকার ধারা থেকে বেরিয়ে আসা, বিশ্বের অপরাপর আধুনিক দেশের ন্যায় বাংলাদেশ পুলিশকে গড়ে তোলা, পুলিশি সেবাকে দেশের মানুষের জন্য আরও সহজসাধ্য করা। তবে অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত পরিস্থিতির উদ্ভব হলে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ক্ষেত্রে লং আর্মসের ব্যবহার অব্যাহত রাখবে পুলিশ। সর্বাধুনিক এই অপারেশনাল গিয়ার চালু করার বিশেষত্ব: একজন পুলিশ সদস্যের দায়িত্ব পালনকালে যেসব সরঞ্জামাদির প্রয়োজন হয় তার সবগুলোই এই অপারেশনাল গিয়ারের সাথে জুড়ে দেওয়া হয়েছে। জনশৃঙ্খলা রক্ষায় পুলিশের জন্য অতীব প্রয়োজনীয় সরঞ্জামগুলো এমনভাবে সংযোজন করা হয়েছে যাতে দায়িত্ব পালনকালে একজন পুলিশ সদস্য খুব সহজেই দরকারি জিনিস মুহূর্তের মধ্যেই পেয়ে যান। টেকনিক্যাল বেল্টের সাথে থাই হোলস্টার যুক্ত করে সেখানে স্মল আর্মস রাখার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বেল্টের সাথে expandable button, torch light, handcuff ও ওয়াটার বটল রাখার সুযোগ রয়েছে। জরুরি মুহূর্তে দ্রুত মেসেজ আদান প্রদান নিশ্চিত করতে ওয়্যারলেস সেটের সাথে একটি মাইক্রোফোন ও হেডফোন জুড়ে দেওয়া হয়েছে। এতে করে দায়িত্ব পালনকালে পুলিশ সদস্যগণ ওয়্যারলেস সেট মুখের কাছে না এনেই মেসেজ আদান প্রদান করতে পারবেন। নতুন এই অপারেশনাল গিয়ার চালু করায় পুলিশ সদস্যদের পূর্বের ন্যায় কাঁধে বা হাতে করে অস্ত্র বহন করতে হবে না। এছাড়াও সর্বাধুনিক এই অপারেশনাল গিয়ার বাংলাদেশ পুলিশকে একটি স্মার্ট লুক এনে দেবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনবান্ধব পুলিশ হিসেবে নিজেদের গড়ে তুলতে বিশেষ নির্দেশনা দিয়েছেন।
জনগণের পুলিশ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। জনগণের আস্থা বিশ্বাস অর্জনের মধ্য দিয়ে যে কোনো ধরনের অপরাধ দমন করা সহজ।
একই সাথে বাংলাদেশ পুলিশের আধুনিকায়নের জন্য তার সময়কালে ব্যাপক ভিত্তিক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি 2041 সালের মধ্যে একটি উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন। সেই উন্নত বাংলাদেশের উপযোগী পুলিশ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে একটি সুনির্দিষ্ট পরিকল্পনার আওতায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ পুলিশ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রত্যাশিত জনতার পুলিশ হতে সর্বাধুনিক অপারেশনাল গিয়ারের মতো আধুনিক সরঞ্জামের সংযোজনের ধারা অব্যাহত রাখবে বাংলাদেশ পুলিশ। সর্বদাই জনগণের পাশে বাংলাদেশ পুলিশ।